অর্চি তোকেও ফোন করেনি?
সেটা তো তোদিগের করার কথা, মুখে তোলা।
তোকে তোলা মানে? এ আবার কি কথা? হ্যাঁ, এসব কথা বলতে তোর আজকাল খারাপ লাগে না? না, তোর স্বামী তিন দিন হলো বাইরে গেছে, তার কোনো খবর পাওয়া যাচ্ছে না, আর ফোন করার কথা হলে তুই বলছিস তোর ফোন করার কথা না। কেন কথা না কেন শুনি?
আরে আমরা তোকে টানা ট্রাই করে চলেছি, ফোনটা কনস্ট্যান্ট সুইচ অফ বলছে। আগে তো কখনো এরকম করেনি, পৌঁছে একটা খবর অন্তত দিত, এবার তাও করেনি। আর বাহা, কিছু মনে করিস না, আমার একটা ব্যাপার খুব অদ্ভুত লাগছে তোর। আজ দুদিন গিয়ে তিন দিন হতে চলেছে ছেলেটা বাড়িতে নেই, ওর কোনো খবরও নেই। অথচ তুই কিন্তু আমাদের কাউকে একবারও জিজ্ঞেস করিসনি অর্চি আমাদের ফোন করেছিল কিনা।
মু ভেবেছিলাম ও তোদিগেরকে ফোনটা করেছে।
কি করে ভাবলি? না জিজ্ঞেস করেই ভেবে নিলি? তোর ভাবার ক্ষমতা তো দেখছি অপরিসীম।
না, ভেবে নিলে তো দায়িত্বটা নিতে হয় না। না।
Ishti Kutum সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়।